কোতুলপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কোতুলপুর নেতাজি মোড়ে আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়কের উপরে যে সমস্ত চার চাকা যাচ্ছিল সে সমস্ত চার চাকাকে কোতুলপুর ট্রাফিক পুলিশ তাদের ডিগি খুলে চেকিং করলেন। বাঁকুড়া জেলায় পঁচিশে মে ভোট, সেই পঁচিশে মে ভোটের আগে কোনো অপ্রীতিকর ঘটনাকে এড়াতেই কোতুলপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ বিষ্ণুপুর যে রাস্তার উপরে যে সমস্ত চার চাকা যাচ্ছে সে সমস্ত চার চাকাকে কোতুলপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আজকে ডিগি খুলে তাদেরকে চেকিং করা হলো। তারা কোনো রকম কোনো জিনিস নিয়ে যাচ্ছে নাকি এবং কোনো বেআইনি জিনিস বাইরে নিয়ে যাচ্ছে নাকি, সেই সেই পঁচিশে মে ভোটের আগেই সেই সব ঘটনাকে এড়াতেই কোতুলপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কোতুলপুর নেতাজি মোড়ে যে সমস্ত আরামবাগ বিষ্ণুপুর রাস্তার উপরে গাড়ি যাচ্ছে সে সমস্ত চার চাকাকে তাদেরকে ডিগি খুলে চেকিং করা হলো এবং তাদের ড্রাইভিং লাইসেন্স আছে নাকি এবং তাদের কাগজপত্র ঠিকঠাক আছে নাকি সে সমস্ত বিষয় খতিয়ে দেখলেন কোতুলপুর ট্রাফিক পুলিশ। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামী, protibadi awaj।
Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।